পুষ্টিবাজারের সাথে থাকা সবার জন্য আমরা এখন যাচ্ছি হচ্ছে বাহের মাঝে চরে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোটা চর এলাকা। আমরা এখন যাচ্ছি নদীর ভেতর দিয়ে আপনাদের জন্য, শুধুমাত্র খাঁটি মধু সংরক্ষণের জন্যই আমরা এত কষ্ট করতেছি। একশো পার্সেন্ট নির্ভেজাল মধু। এই মধুর মধ্যে আপনারা একটু সামান্য চুর পরিমাণ পর্যন্ত আপনারা ভেজাল পাবেন না। দেখতে পাচ্ছেন এত কষ্টের, এত কষ্ট করে এত কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা মধু সংরক্ষণে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এতদূর পথ পাড়ি দিয়ে আমরা কিন্তু সেই চাকের কাছে কিন্তু চলে এসেছি। তো এখন আমরা চাকটা ভেঙে দেখবো আসলে কতটুকু মধু পাওয়া যায়। আমাদের সাথে থাকুন এবং দেখুন কতটুকু মধু পাওয়া যায়।
আল্লাহ ভরসা দেখি।